গাজীপুরের শ্রীপুরে প্রায় দুই যুগ পর অনুষ্ঠিত হয়েছে শ্রীপুর বাজার ও নিরাপত্তা পরিচালনা কমিটির নির্বাচন। সোমবার সারাদিন উৎসব মুখর ও আনন্দঘন পরিবেশে আটশো একাশি জন ভোটারের মধ্যে আটশো চার জন ভোটার তাদের ভোট অধিকার প্রয়োগ করেছেন। সারাদিন ভোট গ্রহণ শেষে রাত পৌনে আটটায় নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়, যেখানে সভাপতি আরিফ সরকার ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন সহ ছয় জন নির্বাচিত হয়েছেন। সাধারণ ভোটারদের চাওয়া, প্রত্যাশা ও নির্বাচিত হওয়ার আগে ভোটারদের কাছে প্রার্থীদের দেওয়া প্রতিশ্রুতি বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে।
আজকের যে পরিবেশ, পরিবেশ অনুযায়ী ভোটার মোটামুটি স্বাভাবিক পরিস্থিতিতে ভোট চলমান আছে। এই চলমান প্রক্রিয়া অব্যাহত থাকলে আমরা বাজারে ব্যবসায়িক সমিতি যারা আছি সবাই উপকৃত হব। আমরা যারা নির্বাচিত হবে বাজারের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, তাদের কাছে আমাদের একটাই চাওয়া, যাতে করে বাজারের নিরাপত্তাটা জোরদার থাকে।
নির্বাচন একটা গণতন্ত্রমুখী, সবচেয়ে মানে গণতন্ত্র প্রকাশ করে যেটা, তো আমরা দীর্ঘদিন ধরে নির্বাচন থেকে বঞ্চিত সাধারণ মানুষ। আশা করি আজকের এই নির্বাচন যে শুরু হবে বাংলাদেশের নির্বাচন কত থাকবে, সকলে ভোট দেওয়ার জন্য যে আগ্রহ অপেক্ষা ছিল, আজকের দিনটা ভালো এবং ভোটারের উপস্থিতি দেখে মনে হচ্ছে যেন নির্বাচন যে হোক না কেন সেটা কথা না, আমরা খুবই আনন্দিত নির্বাচন নিয়ে আবার মানুষের উপস্থিত হয়েছে। নির্বাচনটা হবে যোগ্য প্রার্থীকে মানুষ ভোট দিবে, এটা আমরা আশা করি। কেননা মানুষ বিচার করতে জানে, ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার মতো, যেহেতু বাজারের ব্যবসা, এখানে মানে ব্যবসা এরকম লোকই করা যায়, বেললি করে, যার কারণে আমি বিশ্বাস করি সকলে এ ব্যাপারে সচেতন।
আজকে বাজার কমিটি নির্বাচন স্বতঃস্ফূর্তভাবে মানুষ দীর্ঘদিন ভোট না দেওয়ার কারণে আজকে মানুষের যে একটা ক্ষোভ জমেছে, এটা মানুষ প্রকাশ করতে পারতেছে যে আজকে আমরা নিরপেক্ষভাবে ভোট দিতেছি, কেউ কোনো বাধা দিতেছে না, আমাদের মাঝে কোনো বাধা হচ্ছে না। সবাই যার যার পছন্দ প্রার্থীকে সে বেছে নিয়ে তার মন ইচ্ছা মতন ভোট দিতে পারছে। এই জন্য আমি এই সমস্ত বাজার ব্যবসায়ীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশে আমি এটাও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সাংবাদিক ভাইয়েরা বিভিন্ন প্রতিকূলের মাধ্যমে থেকেও আমাদের সাংবাদিক ভাইয়েরা কষ্ট সাধন করার পরেও সাংবাদিক ভাইয়েরা কিছু হবে নাই। আজকে মানুষ এই ভোট দেওয়ার মাধ্যমে মানুষ মনে করতেছে যে আমাদের বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসছে। এই জন্য আমি বাংলাদেশ সমগ্র মানুষকে বলবো, যেখানে ভোট হয় সেখানে সুস্থ সঠিকভাবে ভোট হয় এবং আমরা সকলে এই কথা প্রকাশ করতে চাই যাতে ভোটের মাধ্যমে সমস্ত মানুষ ক্ষমতায় আসুক, কারো যেন জোর জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন করে যেন কেউ ভোটে না আসে, সবাই যেন যার যার পছন্দ প্রার্থীকে ভোট দিয়ে মানে পাস করতে পারে।
আমরা দীর্ঘদিন পরে শ্রীপুর ঐতিহ্যবাহী শ্রীপুর বাজারের উৎসব।
এটা সত্যি আবেগ। আমরা চাই শ্রীপুর বাজারের ব্যবসায়ী আশা আকাঙ্ক্ষা, তারা তাদের যারা তারা তাদেরকে নির্বাচিত করতে চায়, তাদের মনোনীত লোক, মনোনীত লোক যেন নির্বাচিত হয় এবং ব্যবসায়ীদের প্রতিনিধি যেন এখানে নেতৃত্ব আসে, আশাবাদ ব্যক্ত করছে। এবং যারা বিজয়ী হবেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা এবং যারা আজকের এই নির্বাচন আয়োজন করেছেন তাদের জন্য শুভকামনা অবশ্যই থাকবে। বাজার বাজার কমিটি যারা নির্বাচিত হবেন তাদের সুখে দুঃখে, তাদের ভালো মন্দে আমরা পৌর বিএনপি সহ সিনিয়র নেতৃবৃন্দ তাদের পাশে থাকবো, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
স্বতঃস্ফূর্তভাবে ভোটারদের উপস্থিতি অনেক ভালো। আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে শান্তিপূর্ণ ভোট হবে এবং ইনশাআল্লাহ বিজয় মেলা। না, কোনো শঙ্কা নাই। এখন পর্যন্ত ভোট শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে হচ্ছে, ভোট নিয়ে কোনো শঙ্কা নেই। নির্বাচিত হলে বাজারে আমি প্রথমত সমস্ত বাজার নিরাপত্তা সিসি ক্যামেরা আওতাভুক্ত করবো। তারপর সমস্ত ভোটারদেরকে, মানে দোকানদারকে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিব। আমার নিরাপত্তা বাহিনী সহ, আমি সহ, আমার দোকানদারদের সহ, মানে সকলের প্রচেষ্টায়, সকলের পরামর্শ করে আমি বাজারকে সুন্দর ও শান্তিপূর্ণ রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
নিরাপত্তা এবং ব্যবসায়ী পরিচালনা কমিটির নির্বাচন দুই হাজার চব্বিশ। আসলে একটা কথা ইতিমধ্যেই অনেকেই শঙ্কা করছিল যে নির্বাচনের দিন কি হয়, নির্বাচন আদৌ হবে কি হবে না, কিন্তু ইনশাল্লাহ আজকে সকাল থেকে সকাল নয়টা থেকে নির্ধারিত সময়ে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং আনন্দমুখর পরিবেশে ইনশাল্লাহ এখনো ভোট হচ্ছে। আমরা আশাবাদী তিনটা পর্যন্ত ভোট গ্রহণ হবে। আর আমি যদি নির্বাচিত হই, আমার মার্কা মই, যদি আমি নির্বাচিত হই, আমি সাধারণ সম্পাদক প্রার্থী, যদি আমি নির্বাচিত হই, দেশে যেভাবে সারা বাংলাদেশে সংস্কার হচ্ছে, আমি বাজারে অনেক কিছু সংস্কার করব, নতুন কিছু নিয়ম করব ইনশাআল্লাহ, জনগণের উপকারের জন্য এবং ব্যবসায়ীদের ভালোর জন্য আমি এটা করব।
এই তেরো জনের জুরি বোর্ডে আট জনের একটা নির্বাচন পরিচালনা কমিটি করে দেয়, যেটার আহ্বায়ক আমি এবং মোশাররফ রহমান টিটু সাহেব সাধারণ সম্পাদক, ছয়জন সদস্য। আমরা তারপরে কাজ শুরু করি। কাজ করতে যেয়ে আমরা বিভিন্নভাবে বাধা পেয়েছি। একজন নিজেকে স্বঘোষিত কমিটির সভাপতি ঘোষণা করে তালা ভেঙে আমাদের যে অফিসটা ছিল বাজারের অফিসটা দখল করে নেয় এবং বিভিন্ন দোকানে দোকানে গিয়ে আজকের ভোটে না আসার জন্য উনি মানুষকে বলেন। আমরা বেশ দশ বারোটা মিটিং করেছি শামীম শহর মাদ্রাসায় এবং জিন্নাত সুপার মার্কেটের দোতলায়, নবরং ক্লাবে আমরা বসেছি। তারপরে ওসি সাহেবের রুমে আমরা বসেছি। সেখানে বসার পরে ওসি সাহেব বলেছিলেন যে নির্বাচনের ব্যাপারে আপনারা বিশদ আলোচনা করেন। রুহুল আমিন সাহেব প্রস্তাব দিয়েছিলেন নির্বাচন যদি দরকার হয় পাঁচ দিন পরে পিছিয়ে দেওয়া হলেও একজনকে জনাব আবুল মণ্ডল সাহেবকে সভাপতি হিসাবে যে আপনি ইলেকশন করেন, উনি ইলেকশনে যান নাই, যার জন্য আমরা ওইখান থেকে চলে আসি। তারপরে নির্বাচনের প্রস্তুতি নিয়ে থাকি এবং একটা নির্বাচন করতে যে যে সমস্ত কারুকার্য কাজ দরকার সবই আমরা করেছি। ভোটার লিস্ট, ভোটার হলো আমাদের আটশো পঁচাত্তর জন, ক্যান্ডিডেট হলো উনিশ জন, তার মধ্যে চারজন সভাপতি প্রার্থী, চারজন তিনজন সেক্রেটারি প্রার্থী, চারজন কেশিয়ার, চারজন সাংগঠনিক সম্পাদক, দুজন সিনিয়র সহসভাপতি, দুজন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, উনিশ জন প্রার্থী হয়েছেন। ওনারা কেউ প্রত্যাহার করেন নাই এবং ওনারা সকলেই ভোটে অংশগ্রহণ করেছেন। শ্রীপুর বাজারে একটা মানে সাজ সাজ রব। গতকাল আমরা রাত্রে সমস্ত নেতৃবৃন্দ সহ আমরা বাজার প্রদক্ষিণ করে ব্যবসায়ীদেরকে বলেছি আপনারা ভোটে অংশগ্রহণ করেন। আপনারা দেখছেন যে ব্যবসায়ীরা ভোটে অংশগ্রহণ করতেছেন। এক শ্রেণীর মানুষ বলেন যে ব্যবসায়ীরা নাকি তাদের সাথে, আপনারা আজকে লক্ষ্য করবেন সাংবাদিক ভাইরা, ব্যবসায়ীদের কার সাথে। আজকে আটশো পঁচাত্তরটা ভোটের মধ্যে আমি মনে করি ম্যাক্সিমাম ভোট ইনশাল্লাহ কাস্ট হয়ে যাবে। এবং আপনারা বলেছেন যে ব্যবসায়ীরা যদি নির্বাচিত হয় তাহলে তাদের কোনো সমস্যা হবে কিনা, আমি মনে করি বিগত দিনেও ছিল না, এখনও ছিল না, থাকবে না। কারণ বিএনপি শ্রীপুরের যে বর্তমান ক্ষমতাসীন দল, বিএনপির পুরো অংশ আমাদের সাথে আছে। জনাব এস এম রুহুল আমিন সাহেব প্রতিষ্ঠাতা সভাপতি, আল্লাহ সিরাজউদ্দিন কায়া সাবেক সভাপতি, আব্দুল মোতালেব সাবেক সভাপতি এবং মোস্তাফিজুর রহমান খান টিটু, সাইফুল হক মোল্লা, হেলাল উদ্দিন, আমাদের খোকন প্রধান, সাফায়াত হোসেন আকন, আমাদের মুফতি শামীম আহমেদ, মৌলানা জাহাঙ্গীর আহমেদ সহ, মৌলানা জাহাঙ্গীর সাহেব সহ আলমগীর হোসেন, আর কে বাদ আর কে বাদ সকলেই বর্তমান বিএনপিতে শ্রীপুর পৌরসভা উপজেলা যারা পরিচালনা করেন, আমাদের পৌরসভার সেক্রেটারি বিল্লাল হোসেন ব্যাপারী যে উপস্থিত আছেন, তিনি ওই দিন মিটিংয়ে বক্তৃতা করেছেন। আমি মনে করি বিএনপির সমস্ত মানুষই আমাদের সাথে আছে এবং এই বিএনপি এখন রাজনীতিতে সক্রিয় একটি দল এবং ব্যবসায়ীরা যারা নির্বাচিত হবেন তাদের পিছনে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক সংগঠনের, ইসলামী ঐক্যজোট জামাতের তাদের পুরোপুরি সমর্থন থাকবে এবং তাদের শক্তি তারা প্রদর্শন করবে। এই জন্যই যে এই রাজনৈতিক দলগুলো দেশের এবং দশের জন্য কাজ করে যাচ্ছে। এখন ব্যবসায়ীরা নির্বাচনে অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। আমি মনে করি তিনটা পর্যন্ত যদি আপনারা থাকেন, ভোটের রেজাল্ট নিয়ে আপনারা যদি ফলাফল নিয়ে যান, তাহলে আপনারা দেখতে পারবেন যে কত সুন্দরভাবে এই ভোটটি অনুষ্ঠিত হচ্ছে। এবং আমাদের মুরব্বীরা যে আমাদের সাথে আছেন, শ্রীপুরের সর্বদলীয় সমস্ত মুরব্বী আমাদের সাথে আছেন এবং ওনাদের অনুপ্রেরণায় আমরা আজকে এই কাজটা করতে পেরেছি। আমি আশা করি সাংবাদিক ভাইরা আপনারা জাতির বিবেক, আমাদের এই কথাগুলো যারা বিভ্রান্ত ছড়িয়েছে সঠিক জিনিসগুলো আপনারা পত্রিকায় লিখবেন এবং আপনারা বিভিন্ন মিডিয়ায় প্রচার করে আমাদেরকে আপনারা বাধিত করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক দল, আজকে এটি প্রমাণ করেছে শ্রীপুর বাজার নির্বাচন পরিচালনা কমিটি। বাইরে আমার আমাদেরকে আজকে অনেকে বলেছিল, আমরা যখন একত্রিত হয়েছিলাম আমরা বসে সিলেকশন কমিটি করার জন্য, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক দল। আজকে আমরা আমাদের শ্রীপুরের সিনিয়র নেতৃবর্গ আমরা একত্রিত হয়ে কষ্টের বিনিময়ে শ্রীপুর বাজারের সাধারণ ভাইদের যে একটি দাবি ছিল, একটি শান্তি শৃঙ্খলা ভাবে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে একটি নির্বাচন কমিটি দেওয়ার জন্য আমরা আমাদের সিনিয়র নেতৃবর্গ যারা ছিল সকলকে সাথে নিয়ে আপনাদের পাশে নিয়ে আমরা একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে একটি নির্বাচন দিতে পেরেছি। এই জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের শ্রীপুরের সর্বোচ্চ গরিষ্ঠ ব্যক্তি শ্রীপুর বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি পীর জাদা এস এম আলহাজ রুহুল আমিন সাহেবকে ধন্যবাদ জানাই। বিএনপির সাবেক সভাপতি আলহাজ সিরাজউদ্দিন দয়াকে আজকে আমি ধন্যবাদ জানাই। শ্রীপুর থানা বিএনপির সাবেক সভাপতি আব্দুল মুতালেব ভাইকে ধন্যবাদ জানাই। শ্রীপুর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক গাজীপুর জেলা বিএনপির সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির সরকারকে আমি পাশাপাশি ধন্যবাদ জানাই। আজকে শ্রীপুর থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মশিউর রহমান খান টিটু ভাইকে আমি ধন্যবাদ জানাই। শ্রীপুর পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি সাইফুল হক মোল্লাকে আমি ধন্যবাদ জানাই। আমাদের আমাদের পৌরসভার আমি মাওলানা মাওলানা জাহাঙ্গীর সাহেবকে আমি ধন্যবাদ জানাই। শ্রীপুর উপজেলা ইসলামী ঐক্য জোটের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শামীম মুফতি শামীম সাহেবকে, পাশাপাশি আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।
ফখরুল ইসলাম কলস মার্কা দুশো ষাট ভোট পেয়েছেন।
সাংগঠনিক সম্পাদক
আচ্ছা, সাংগঠনিক সম্পাদক
মোহাম্মদ জাহাঙ্গীর, মার্কা মুরগ,
মোহাম্মদ জাহাঙ্গীর, মার্কা হলো কি মুরগ, তিনি পেয়েছেন দুশো আটাত্তর ভোট।
মুরগ, মুরগ দুশো আটাত্তর,
জাহাঙ্গীর কই? এই জাহাঙ্গীর নামার তাহলে দাও না কেন? আচ্ছা, তারপর হলো সিনিয়র যুগ্ম সম্পাদক কেটা?
যুগ্ম সম্পাদক
হাদিউল ইসলাম, তালা চাবি চারশো আট ভোট, সর্ব সবচেয়ে বেশি ভোট পেয়েছে হাদিউল ইসলাম, সবচেয়ে বেশি ভোট পেয়েছে।
কালাচাবি চারশো আট,
আচ্ছা, তারপর হলো সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মই মার্কা দুইশো সাতাত্তর ভোট পেয়েছেন।
মই।
আনোয়ার মার্কা কোথায়? আরে আনোয়ার মার্কা কই?
তারপরে সিনিয়র সহসভাপতি নবীন সরকার। কেন নবীন সরকার?
বাইশটা বাতন ব্যবসা বাইশটা।
ও দুই চারশো চারশো উনষাট ভোট পাইছে। আরে বাবা, হ্যাঁ স্যার, তো কম
সবাই সবাইকে তালি দেয়, ভালোবাসছে।
হাততালি দাও দূরে।
সর্বোচ্চ ভোট।
এরপরে সভাপতি হয়েছে মোহাম্মদ আরিফ সরকার, পাইছে দুশো একান্ন ভোট।